সকালবেলাটা আজকে শুরু হলো মিষ্টিমুখ করে, আশা করি দিনটা ভালোই যাবে। তো দেখা যাক কেমন যায়। প্রথমেই তো এই যে বর সকালবেলা উঠেই চা খেয়ে বেরিয়ে গেল, খেলো না দিলো না। কালকে পাউরুটি এনে রেখেছিলাম, তাও খেলো না, দেরি হয়ে গেছে। তারপরে যাই হোক রান্না বান্না করতে যেতে হবে, তার আগে ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে যাই। তারপরে আজকে একদম সিম্পল রান্না হবে, বিউলির ডাল মানে কড়ার ডাল আর আলু পোস্ত, যেটা খেতে আমি একদম পছন্দ করি না। আর আলু পোস্তটা তো আজকে আরোই ভালো লাগবে না, কারণ ঝিঙে দিতে পারলাম না। অনেকক্ষণ অপেক্ষা করলাম জানো তো, যে সবজিওয়ালা যদি যায়। যেদিন আমার সবজিওয়ালাদের দরকার পড়ে সেই দিন তেনাদের পাত্তাই পাওয়া যায় না, আর যেদিন দরকার পড়ে না সেদিন তিনটে চারটে সবজিওয়ালা।
সে।
যাই হোক রান্নাবান্না করে স্নান করে পুজো দিয়ে কেচে কুচে শুয়ে পড়েছিলাম। ও বাবা, বরের দেখি সাড়ে ছটায় আসার কথা, সে সাড়ে তিনটের সময় এসে হাজির। আর প্রচুর খাবার দাবার নিয়ে এসেছে, যেমন ধোসা, দই বড়া এসব।